প্রায় সময় আমরা অনেকেই বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি লেনদেনের কাজে, কিন্তু প্রায় সময় দেখা যায় এমনও সময় আসে আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে যাই। তখন দেখা যায় আমাদের এনআইডি কার্ড আমাদের সাথে থাকে না, তখন দেখা যায় আমরা আমাদের বিকাশের পিনও রিসেট করতে পারি না। তবে আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এনআইডি কার্ড ছাড়াই আপনি আপনার বিকাশের পিন খুব সহজেই রিসেট করতে পারবেন শুধুমাত্র বিকাশ অ্যাপ্লিকেশনের সাহায্যে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে আপনি এনআইডি কার্ড ছাড়াই আপনি আপনার বিকাশের পিন রিসেট করবেন সম্পূর্ণ প্রসেসটি আপনাদের দেখিয়ে দেই। তার জন্য আমরা বিকাশ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করব। গুগল প্লে স্টোরে চলে আসবো। আমি গুগল প্লে স্টোরে এসে লিখব বিকাশ। তো বিকাশ লিখে আমরা সার্চ করব, তারপর আমাদের সামনে বিকাশ অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আমরা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেব। তবে তার আগে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের কিন্তু বিকাশ অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন বিকাশ অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে হচ্ছে আমাদের অ্যালাউ দিয়ে দিতে হবে, বেশ কয়েকবার অ্যালাউ চাইবে। তারপর এখান থেকে will using the app এখানে ক্লিক করতে হবে, মানে আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনের পারমিশনটা দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে লগ ইন বাই রেজিস্ট্রেশন আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে পরবর্তী এখানে আমরা ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে যাচাই করুন একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি কিন্তু এখানে নিয়ে নেওয়া হবে। আপনারা জাস্ট অ্যালাউতে ক্লিক করে দিবেন। অবশ্যই সিমটি কিন্তু আপনার এই স্মার্টফোনে লাগানো থাকতে হবে। ওকে, তারপর হচ্ছে আমরা যেহেতু পিন ভুলে গেছি, এখানে হচ্ছে আমাদের পিন চাচ্ছে। আমরা হচ্ছে পিনে যেহেতু ভুলে গেছি, এখান থেকে ভুলে গেছেন পিন রিসেট করুন, আমরা এখানে ক্লিক করে দিব। তারপর এখানে আপনারা দেখতে পারবেন বিকাশ পিন ভুলে গেছেন। যদি আপনার অ্যাকাউন্টে জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা থাকে তাহলে বিকাশ অ্যাপ থেকে সহজে আপনার পিন রিসেট করতে পারবেন। মানে আপনার যদি জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে খোলা থাকে তাহলে কিন্তু আপনি পিন রিসেট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপর এখান থেকে পিন রিসেট করুন, আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের ফোনে কিন্তু আবার ভেরিফিকেশন কোড আসবে, এখান থেকে অ্যালাউতে আমরা ক্লিক করে দিব। তারপর এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাদের পর্যাপ্ত পরিমাণ আলোতে আপনাদের থেকে আপনার চেহারাটা স্ক্যান করতে হবে। ক্যামেরার যে বৃত্ত আছে সেটার ভিতরে আপনার থাকতে হবে। এইগুলো হচ্ছে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে চেহারা স্ক্যান করুন, আমরা এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে will using the app আমরা এখানে ক্লিক করে দিব। ওকে, তারপর হচ্ছে এখানে তারা হচ্ছে অ্যানিমেশনের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে আমরা কিভাবে কি করব। প্রথমে হচ্ছে আমরা একটু মাথা নিচু করব। দেখেন আমি মাথা নিচু করলাম। তারপর হচ্ছে মুখ খুলে একটু হাসতে হবে আমাদের। তো এইভাবে আমরা হাসবো। তো আমি একটু হাসতেছি, এই দেখেন। ওকে, হাসি দিলাম। তারপর হচ্ছে এখান থেকে স্থির ক্যামেরার ভিতরে আছে আপনাদের থাকতে হবে। তো আমি হচ্ছে স্থিরভাবে থাকবো আর কি।
ওকে, আমাদের কাজ কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের ফোনের মাধ্যমে এই মুহূর্তে একটি কোড আসবে, একটু অপেক্ষায় থাকি। তো দেখেন কোড কিন্তু ইতিমধ্যে চলে আসছে। এখন হচ্ছে এখান থেকে স্থায়ী পিন দিন, আমরা এখানে ক্লিক করব। স্থায়ী পিন হচ্ছে আমাদেরকে যেই কোডটি SMS এর মাধ্যমে বিকাশ থেকে দেওয়া হয়েছে সেই কোডটি এখানে দিতে হবে। আমাদের কোড হচ্ছে 04904, 04904। আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি 04904। ওকে, তারপর এখান থেকে হচ্ছে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করব। অবশ্যই আপনার পিন বা ওটিপি কখনোই কারোর সাথে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্ট বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলায় পড়তে পারে, মানে আপনার অ্যাকাউন্ট বিভিন্ন সময় হ্যাক হতে পারে। সেদিকে অবশ্যই আপনাদেরকে আগে থেকে সতর্ক থাকতে হবে। তারপর এখানে তারা বলতেছে 5 সংখ্যার নতুন পিন দেওয়ার জন্য। তো আমরা হচ্ছে এখান থেকে 5 সংখ্যার নতুন পিন এখানে দিয়ে দিব। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। উপরে হচ্ছে নতুন পিন, নিচে হচ্ছে আবার নতুন পিন, সেমটাই দিতে হবে কনফার্ম পিন। আমি হচ্ছে আমারটা দিয়ে দিচ্ছি। পিন দেওয়া হয়ে গেলে এখান থেকে জাস্ট পিন কনফার্ম করুন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ওকে, তারপর এখন যদি আমি আমার পিন দিয়ে খুব সহজেই চাই লগ ইন করবো, তাহলে কিন্তু আমি লগ ইন করতে পারবো। দেখেন আমি আমার বিকাশে এসে পড়েছি। পরবর্তীতে জাস্ট আমি ক্লিক করে দেবো, মানে এখন হচ্ছে আমি আমার বিকাশে আছে। দেখেন, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে বিকাশে পিন রিসেট করবেন। তবে এখানে হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, যে ব্যক্তির এনআইডি কার্ড দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটি খোলা, অবশ্যই সেই ব্যক্তির চেহারা স্ক্যান করতে হবে। আদারওয়াইজ অন্য কোনো ব্যক্তির চেহারা দিয়ে স্ক্যান করলে কখনোই আপনি আপনার বিকাশের পিন রিসেট করতে পারবেন না। আশা করি এই কথাটা আপনারা একেবারে ক্লিয়ার হয়েছেন। তবে এই ধরনের ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন, ইউটিউবে দেখে থাকলে আবারও বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।